আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশে কিছুদিন পরপরই আমরা বন্যা কবলিত হয়ে যাই। এই বর্তমান পরিস্থিতিতে সিলেট, এরপরে নোয়াখালী, ফেনী, কুমিল্লার দিকে, আরো আমার আমি আমার মনে হয় নেত্রকোনা সহ বাংলাদেশের যে এলাকাগুলোতে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমি এতটুকু বিশ্বাস করি যে আমরা মানুষের এই বিপদের দিনে যদি মানুষের পাশে দাঁড়াই, আমাদের বিপদের দিনে আমাদের পাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন ইনশাআল্লাহ। এই দুনিয়াতে না হোক, কাল কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ এর জাযা, এর উত্তম প্রতিদান, এর বদলা আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। আজকের এই বিপদের দিনে আমি বিশেষ করে আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে আমি মানে আমার মাদ্রাসা, আমাদের আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিয়ে বা আমাদের আরো অন্য অন্য যে বিষয়গুলো নিয়ে আমি সবসময় কিন্তু আপনাদের কাছ থেকে এভাবে লাইভে আসি না বা এভাবে বলি না যে আপনারা যে যেখান থেকে পারেন সাহায্য করেন। আমি কিছু কিছু কাজে বলি, বিশেষ করে মানুষের অসুস্থতা, মানে অসুস্থতা নিয়ে মানুষের বিপদে আমি আপনাদের সামনে এই কথাগুলো মাঝে মধ্যে বলি। দুই হাজার বাইশ সালে যে বন্যা হয়েছিল সিলেটে, আপনারা দেখেছিলেন যে আমরা আমাদের জীবন দিয়ে কাজ করেছিলাম। আমি সাঁতার পারি না, এরপরেও আমি আমার জীবনের রিস্ক নিয়ে আমি সেখানে সিলেটে গিয়েছি। আমাদের কাছের যারা আছেন তাদেরকে নিয়ে আমি কাজ করার চেষ্টা করেছি। আমি এতটুকু বলবো, আপনাদের যাদের বিশ্বাস হয় যে আমি আপনাদের টাকাটা ঠিক জায়গা মতো আমি পৌঁছে দিতে পারবো, অসহায় মানুষ, বন্যা কবলিত মানুষের মাঝে পৌঁছে দিতে পারবো, তারাই আমার কাছে টাকা পয়সা পাঠাবেন। আমি আমার ব্যক্তিগতভাবেও আমি যতটুকু পারি আমি বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি একটু বড় আকারে আমি তাদের পাশে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ফান্ড থেকে, বিশেষ করে আমাদের মাদ্রাসার ফান্ড আছে, আমার ব্যক্তিগত ফান্ড আছে, সেখান থেকে আমি যতটুকু পারা যায় চেষ্টা করবো ইনশাআল্লাহ দেওয়ার জন্য। এরপরে আমার সাথে আরো অনেকের কথা হয়েছে, আর আরো অনেকে অনেকের জায়গা থেকে যাবে। বিশেষ করে আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা ফেসবুক পাবলিক ফিগার যারা আছেন, তারা যদি একটু অনলাইনের মাধ্যমে যদি একটু চেষ্টা করেন, তাহলে আশা করা যায় আমাদের বন্যার্ত মানুষ তারা একটু উপকৃত হবে, একটু হলে উপকৃত হবে। এই বন্যা আজ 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 আছে, আগামীকাল থাকবে না ইনশাআল্লাহ। এই বন্যা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু এই মজলুম মানুষদের যে দোয়া, এটা আমার জন্য আপনার জন্য অনেক বড় একটা কাজে লাগবে, অনেক বড় একটা উপকার আসবে ইনশাআল্লাহ। এই জন্য বিপদ একদিন আমার আপনারও আসতে পারে, একদিন বন্যা আমার আপনার এলাকায় আসতে পারে। আমি বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে বলবো, আপনারা বিশেষ করে নোয়াখালীর, ফেনীর, কুমিল্লার ওইদিকের অনেক মানুষ আছেন, সিলেটের অনেক মানুষ আছেন। এবার মনে হয় সিলেটের চাইতে বেশি নোয়াখালী বন্যা বেশি হয়েছে। এই জন্য সিলেটের ভাইয়েরা আজকে হয়তো অনেকে ভালো আছেন, তারা তাদের জায়গা থেকে আপনারা যদি দশ টাকা করে পাঠান তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যায়। এটা কিন্তু মানে সবার ঐক্যবদ্ধতার কারণে এটা অনেক টাকা হবে, অনেক বড় একটা অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে। তো এই বিপদের দিনে মানুষের বাড়িতে মানুষের কাজ নাই, মানুষের বাড়ির টিনের চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এগুলো ফেসবুকে ইউটিউবে দেখলে মনে হয় না ওইরকম কিছু, মনে হয় যে একটা এই তো বন্যা হয়েছে আর কি, কিন্তু ওটাও ওখানে গেলে বোঝা যায় যে এটা কতটা কষ্টের, মানুষ কতটা কষ্টে আছে। এটা একটা ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবে বলেন? আপনার বাড়িতে যদি পানি ওঠে, আর এখন আপনার আহ, আপনার হয়তো আত্মীয় স্বজন আছে কাছাকাছি, এখন পুরো জেলাটাই যদি বন্যা কবলিত হয়ে যায় তখন আপনি কোথায় যাবেন? এক সময় আহ, তাশরিফ খান, এরপরে ফারাজ করিম চৌধুরী, এরপরে ব্যারিস্টার সুমন সাহেব সহ অনেকেই কাজ করছে। আচ্ছা, আপনি তো জানেন যে দেশের যে কি পরিস্থিতি, দেশের এই পরিস্থিতিতে ব্যারিস্টার সুমন সাহেব, ফারাজ করিম চৌধুরী সাহেব, তাশরিফ খান সাহেব কোথায় আছে আমরা জানি না। এখন তাদেরকেও বলবো, তারা যদি তাদের মনে চায় তারা পাঠাক। এরপর বিশেষ করে আমি আজকে যে কথাটা বলতে চাই যে আমাদের গত বছর, তার আগের বছর, পূর্বে বিগত পনেরো ষোলো বছর সাবেক যে প্রধানমন্ত্রী ছিল এই স্বৈরাচার হাসিনা, সে তো ভারতের সাথে তার এত ভালো একটা সম্পর্ক ছিল যে ভারত আমাদের এমন বন্ধু যে যখন বিপদের সময়, তখন যখন আমাদের পানি দরকার নাই, পানির বন্যা হয়ে যায়, মানে পানি দিয়ে রাস্তাঘাট ভরে যায়, তখন আমাদেরকে পানি দিয়ে দেয়, তখন তারা আসাম থেকে বিভিন্ন জায়গা থেকে পানি ছেড়ে দেয়। আর যখন আমাদের দেশের পানি থাকে না, তখন পানি দরকার হয়, তখন তারা পানি দেয় না। তারা হচ্ছে আমাদের এমন বন্ধু। এই স্বৈরাচার হাসিনা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে তাদের সাথে সম্পর্ক করেছে, বাংলাদেশে শুধু ক্ষতি আর ক্ষতি হয়েছে। আর তারা শুধু কিভাবে উপকার, কিভাবে তারা গ্যাস নিবে, হ্যাঁ, কিভাবে তারা আমাদের দেশ থেকে সহযোগিতা নিবে, মাছ নিবে, সেই চিন্তা তারা করেছে। কিন্তু আমি বাংলাদেশের যে প্রেসিডেন্ট বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যে আপনি বাংলাদেশের মানুষ, অথবা তিনি আমার এই কথা না শুনলেও আমার এই কথা ওনার কাছের কেউ যদি শুনে থাকেন, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা এটা সরকারকে বলেন যে এই ফারাক্কা বাঁধের একটা প্রক্রিয়া তৈরি করতে, যে এই ফারাক্কা বাঁধ আর কতদিন আমাদের দেশে ছাড়বে তারা, এই ভারত তারা কতদিন আর পানি দিবে আমাদের দেশে। এই স্বৈরাচার হাসিনা ভারতে আছে, আমি মনে করি তারা একটা চালও হতে পারে এটা, যে তারা বিভিন্ন জায়গায় ভারতের বর্ডার থেকে পানি ছেড়ে দিচ্ছে। এই জন্য এই ফারাক্কা বাঁধের বাইরে মানে আমাদের বাংলাদেশে আরেকটা বাঁধ তৈরি করা দরকার, যেটা আমরাও বন্ধ করে দিতে পারবো।
এটা খুব বড় সড়ো করে করতে হবে, এটার একটা ব্যবস্থা নিতেই হবে। এবং আরেকটা কথা বলবো, এই বিপদের দিনে আমি গত গতবার যখন সিলেটে বন্যা হয়েছিল তখন আমি বলেছিলাম যে সরকার কর্তৃক কিছু করা হোক বন্যা কবলিত মানুষের জন্য। তখন এই হাসিনা কিছুই করে নাই, হাজার হাজার কোটি টাকা কিভাবে মানুষের কাছ থেকে শুধু নেবে এই চিন্তা করেছে। পদ্মা সেতু বিভিন্ন সেতুর নাম দিয়া শুধু বলেছে যে আমি আমরা এটা করেছি ওটা করেছি। পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে বিশ হাজার টাকার বিশ হাজার কোটি টাকার কাজ করছে, আর বাকি কাজ করে নাই। কিন্তু এইবার যেন এইবার যেহেতু ডক্টর ইউনূস সাহেব আসছেন, এই জন্য আমরা বলবো দুইটি কথা আমাদের। একটা কথা হচ্ছে ফারাক্কা বাঁধের এপারে বাংলাদেশে আরো বাঁধ তৈরি করা হোক, অথবা ভারতের সাথে চুক্তি একটা চুক্তিবদ্ধতা হোক যে এই পানি যেন আমাদের বাংলাদেশে কোনোভাবে না আসতে পারে, কোনোভাবে না ছাড়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশের বন্যা কবলিত মানুষদেরকে শুধু আমরা কেন সহযোগিতা করব, সরকারিভাবে যেন তাদেরকে একটা সহযোগিতা করা হয়, এটা আমাদের সবার দাবি। আমরা একমত কিনা জানাবো। এরপরে আমি লাইভে আসলাম, একটু আগে স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি দুই হাজার বাইশ সালে আপনার যেই পরিমাণ টাকা আমাকে দিয়েছিলেন, আমি সেই টাকা খরচ করার পরেও আমার ব্যাংক থেকে আমি লক্ষ লক্ষ টাকা আমি খরচ করেছি আমার ব্যক্তিগত অর্থায়নে। এই বন্যা কবলিত মানুষদের জন্য আমি আমার কাছ থেকে আমার যে আয় আমার আছে, আমার অল্প স্বল্প আয় আপনারা জানেন, আমার এই অল্প স্বল্প যতটুকু আয় আছে আমি তার থেকে আমি আমার যা আছে তার থেকে আমি বেশ একটা অঙ্ক আমি তাদের জন্য আমি খরচ করবো ইনশাল্লাহ। আমাদের আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আমরা আমরা খুব শীঘ্রই বন্যাত্ম বন্যা কবলিত মানুষদের জন্য আমরা যেতে চাই, বন্যাত্ম কবলিত বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে চাই। এই জন্য আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে দেখা গেছে আমরা একদিন সহযোগিতা করতে পারবো, দ্বিতীয় দিন আর আমাদের হাতে টাকা পয়সা থাকবে না। এই জন্য আপনাদের সবার পাঠাতে আমি আমি বলতেছি না, এখানে আপনাদের এই টাকা পয়সা দিয়া আমি যে অনেক কিছু করে ফেলবো বিষয়টা এরকম না, কিন্তু আপনারা যে টাকা পয়সা দিবেন যদি দেন, আপনারা অনেকে আছেন যে সবাই ওখানে যেতে পারবেন না, এটা আমি যেতে পারবো, আমাদের ভাই ভাইয়েরা আছে, অনেক ভাইয়েরা আছে যে আমাদের সাথে কাজ করতে চায়, তো এই জন্য প্রবাসে আছে অনেকে, তারাও যেতে পারবেন না, তারা টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন। আর আমি টাকাও দেবো ইনশাল্লাহ, জানও দেবো, মালও দেবো, দুটি আমি দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। আপনাদের যাদের বিশ্বাস হয় যে আমার কাছে টাকাটা দিলে আপনাদের টাকাটা আমানত থাকবে এবং বন্যা কবলিত মানুষদের মাঝে পৌঁছবে, তারাই এই টাকাটা আমার কাছে পাঠাবেন ইনশাল্লাহ। এবং আমি আজীবন মানুষের জন্য কাজ করে যেতে চাই, আজীবন আমি বন্যা কবলিত বলেন এবং মানুষের ভালো মানে মানুষের জন্য যা করতে হয় আমি কাজ করতে চাই। আমি তরুণ, এবং যারা তরুণ আছেন, যারা ফেসবুক পাবলিক ফিগার আছেন, সবাইকে বলবো আপনারা সবাই যার যার জায়গা থেকে আজকে থেকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান এবং সবাই এই আওয়াজ তুলুন যে ডক্টর ইউনূস সাহেব ডক্টর ইউনূস সাহেব যিনি আছেন আমাদের তত্ত্বাবধায়ক সরকার, তিনি যেন ভারতের সাথে এই কথায় যেন চুক্তিবদ্ধ হন, যেন বাংলাদেশ আর কোনোভাবে পানি না ছাড়ে, ছাড়লে কঠিন আকার একটা মোকাবেলা যেন আমরা করতে পারি, সেই প্রস্তুতি যেন আমরা নিতে পারি। কারণ দুদিন পর পর এরকম ভাবে বন্যা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো, আমরা আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। কিন্তু দুদিন পর পর এই ফারাক্কা বাদ করে দেবে, আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। কয়েকদিন পরে আমাদের দেশটা তো ছোট, আমাদের দেশটাই তো ছোট, ইন্ডিয়া তো অনেক বড় দেশ। ইন্ডিয়া তো আমি গেছি, আসাম থেকে কাশ্মীর যেতে তিন দিন চার দিনও লাগে যদি আপনি আস্তে আস্তে ধীরে যান। এত লম্বা একটা, এত বড় একটা দেশ, এই দেশ থেকে পানি ছেড়ে দিলে আমাদের দেশ থাকবে? এই জন্য এখনই সময়, এখনই সুযোগ। স্বৈরাচার হাসিনা গেছে, এখন ডক্টর ইউনূস সাহেব আসছেন এবং আমাদের যারা আরো আছেন, হ্যাঁ, আমাদের নাহিদ ভাই, আসিফ ভাই সহ, তারা যেন একটা ব্যবস্থা গ্রহণ করেন ভারতের এই ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে, এবং দুদিন পর পর যেন আমাদের দেশে বন্যা না হয় সেরকম একটা কঠিন ব্যবস্থা যেন আমরা নিতে পারি, এই জন্য সেই উদ্যোগ নেওয়া হোক। এবং আমরা সবাই যার যার জায়গা থেকে অল্প হলেও একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, ভাই এক দুশো টাকা তো আমরা হয়তো আমরা আরামে খেয়েই পার করে দিই, চা নাস্তা খেয়ে। একদিন চা নাস্তা না খাইলেন, একটু বন্যা কবলিত মানুষ যারা আছে তাদের পাশে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, মজলুমদের দোয়া আল্লাহ কবুল করবে ইনশাল্লাহ। তাদের পাশে একটু দাঁড়ান, একশো টাকা আপনি পাঠান, এই টাকাটা অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে তাদের ঘরে যাবে। আজকে হয়তো তাদের একটা স্যালাইন হলে অনেক বড় উপকার হবে, একটা নাপার ট্যাবলেট হবে হলে তাদের অনেক বড় উপকার হবে, দুই চার প্যাকেট বিস্কুট হলে তাদের অনেক বড় উপকার হবে। হ্যাঁ, এরপরে কিছু চাউল, কিছু ডাউল, এগুলো হলে তাদের একটু, কিছু তেল, এগুলো হলে তাদের একটু উপকার হবে। তারা না খেয়ে আছে। আর আমরা যদি সারাদিন পাঁচ বেলা ছয় বেলাও খাই, এরকম লোক কিন্তু আছি আমরা, যে তিন বেলা ভাত খাওয়ার পাশাপাশি চা খাই, নাস্তা খাই, আপেল খাই, মালটা খাই। একটু স্যাক্রিফাইস করে আপনারা তাদের সহযোগিতা এগিয়ে আসুন। আমি আমার টাইটেলে আমার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বারটা দিয়েছি, পার্সোনাল নাম্বার আপনারা এখানে পাঠাতে পারেন চাইলে, এবং ব্যাংক অ্যাকাউন্টও দিয়েছি, আপনারা সেখানেও চাইলে পাঠাতে পারেন। আপনারা যতটুকু পাঠাবেন, এবং আমি আমার কাছ থেকে আরো যা লাগে, যতটুকু আমি আমি পারি, আমি ততটুকু দিয়ে আমি বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, সারা জীবন যেন মানুষের পাশে, মানুষের জন্য কাজ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা খুব শীঘ্রই, আমাদের আরো অনেক লোকজন আছেন, বিশেষ করে আমাদের যারা আছেন, আমাদের গাজীপুরের গাজীপুরের অনেক লোক আছেন, তারা আমার সাথে ঐক্যমত পোষণ করেছেন। বিশেষ করে আমাকে যারা ভালোবাসেন তারাও এই কাজে আমার সাথে আমি আশা করি সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই বন্যা কবলিত মানুষের জন্য কাজ করতে চাই এবং বন্যা কবলিত এলাকাগুলোতে আমরা গিয়ে গিয়ে তাদের ঘরে ঘরে আমরা খাবার পৌঁছে দিতে চাই তাদের একটা। এবং আরেকটা শেষ কথা আমার মনে আসছে যে এই বড় বড় যেই দাখিল, কামিল, ফাজিল, আলিয়া মাদ্রাসাগুলো আছে এবং যে স্কুলগুলো আছে, কলেজগুলো আছে, এগুলো যেগুলো এখনো বন্যা কবলিত হয় নাই, এই বন্যা কবলিত এলাকার পাশের এলাকাগুলোতে ওই কলেজ, ইউনিভার্সিটি ওই আলিয়া মাদ্রাসাগুলো আমরা এবং কওমি মাদ্রাসাগুলো যাদের জায়গার ব্যবস্থা আছে, আমরা সাধারণ মানুষদের জন্য আমরা সেই ব্যবস্থা করে দিই যাতে তারা কিছুদিন থাকতে পারে এবং তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা করে দিই। প্রয়োজনে আমরা যাদের আত্মীয় আছেন তাদেরকে ডেকে কিছুদিনের জন্য বেড়ানোর উদ্দেশ্য হোক, মেহমান ঘরে আসা এটা আল্লাহর রহমত, হ্যাঁ মেহমান ঘরে আসলে বরকত হয়, এজন্য তাদেরকে নিয়ে আমরা দুই তিন দিন রাখতে পারি, তাদেরকে খাওয়াতে পারি। হ্যাঁ, এই জন্য আমরা যেই যেই মানে যার যার জায়গা থেকে যেভাবে পারি সেভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে বন্যা এলাকায় গিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।